এটা কোন ধরনের খেলা? এটা কোন ধরনের খেলা? এসব এলোমেলো করে কি অবস্থা করছে, যত সুতা সবগুলা বাইরে খুলে রং একটা সুতা নাই, দেখেন বক্সটা একদম খালি, একটা সুতা নাই। কোথায় কোথায় বাইর করে নিয়ে গেছে সুতাগুলো, দেখেন সারা ঘর বাড়িতে কি অবস্থা। আমি নাচতে বানাতে আর একটা দেখেন কোথায় দৌড় দেয়, কোথায় চলে গেছে একদম। এই এই সুতা নিয়ে আয়, সুতা নিয়ে আয়, দে সুতা দে, কই কই সুতা কই, কই সুতা কই, দে। এ এটা এটা বড়, এটা নিয়ে চলে আসছে। এই দেখছো ঘুরে আছে, ঘরের দিকে যাচ্ছে, রুমের দিকে যাচ্ছে, রুমের দিকে যাচ্ছে। এখন এটা তো নষ্ট করছে, আমারটাও নষ্ট করছে। আমি এখন ব্যবহার করে বালিশের নিচে ঢুকে রাখছি। কি এটা কোন ধরনের দুষ্টামি? কপালে খাওয়া নাই দাওয়া নাই, তার পছন্দের মাছগুলো কালো আবার আবার হলি আমি লাঠিতে ছিল আজকে। হলি বল, ছেলেগুলো খুব ক্লান্ত, বসে দেখে। এখন আমি কাজ করতে হবে। আর সুতাগুলো কই, আর সুতা কই, জানেন? আবার খুলে তো আবার সেখানে দৌড়ে আসে না। চিন্তা করা যায়, চিন্তা করা যায়, ওর কি মারবো না কি করবো আমি? হ্যাঁ, এটা নতুন নতুন হেডফোন, বুঝছেন? নতুন হেডফোন করে হামলা দিচ্ছে। এমনি কিন্তু কোনো জিনিস নষ্ট করে না, এইরকম করে চালায় ও আমারে। আবার ছুটে আসছে কেমন, এটা তুলে আনছে দেখে ছুটে ছুটে আসছে আমাকে মারতে, কামড়াতে। একেবারে দিব, একেবারে দিব। চেয়ারের নিচে যে লুকাইছে, ওরা মাস শেষ হলে আবার দৌড় মারে। চেয়ারের নিচে যে লুকাইছে, এই চেয়ারটা আমি সেলাই করি এখানে বসে। এই বের হ, বের হ, দেখি তো, দেখি তো, লাঠি নেই, লাঠি নেই, লাঠি। এই এই বের হ, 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 যা বের হ, আয় আয়, বের হ, বের হ। উল্টা আমাকে আরো ধরে, বের হ।
বের হ, চেয়ারের নিচ থেকে বের হ। দেখছেন, দেখছেন, দেখছেন? ওরে মা গো মা, কি জোরদার, দেখছেন কেমন জোর দেখেন তার। এটা আমার হাত থেকে কেড়ে নেবে, আমি ওকে মারতে গেছি লাঠির মতো করে নিয়ে এটা সেটা কেড়ে নেবে। এই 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 দেখছো, দেখছো, দেখছো কেমন এগ্রেসিভ দেখেন। মারবি বেটি, দাঁড়া তোরে আমি জব্দ করি নি, এরকমটা ভাব। ওই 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 দুষ্টু দুষ্টু দুষ্টু। দেখছেন আমি মারিও না, এমনি ভয় দেখাই ওকে। দেখেন সে, দেখেন তার কত রকমের ইয়ে আছে। দেখেন দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, তোর দাঁত ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ দেখছো, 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 দাঁত ভেঙে যাবে। দেখেন এটা নেওয়ার জন্য দেখেন অবস্থা। এ নিচ দিয়ে যে আমাকে বাঁকা করে ধরে ওই নিচ দিয়ে সে নিবে, বুঝছেন অবস্থা দেখেন। আপ্রাণ চেষ্টা এটা নেওয়ার জন্য। এটা কিন্তু আসলে লাঠি না, এটা একটা কলম। দেখেন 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 অবস্থাতে বের হয়ে চলে আসছে।